হ্যাঁ, দেখুন কি চমৎকার, এটি ভিয়েতনামি MD-2 আনারস। এটি বিগত বছর আমাদের দেশে আসছে। সেটি আসলে অত্যন্ত সুস্বাদু এবং এটি আমাদের প্লেন ল্যান্ডেও লাগানো যায়। বর্তমান আমাদের যে হর্টিকালচার সেন্টারগুলো আছে, এই হর্টিকালচার সেন্টারগুলোতে এই MD-2 আনারসের চারা উৎপাদন করা হচ্ছে এবং এখান থেকে আমরা সারা বাংলাদেশের সম্প্রসারণের লক্ষ্যে কাজ করছি। এখান থেকে প্রায় 6 মাস আগে এখানে এসেছিলাম এবং তখন ছোট্ট চারা লাগানো। তো দেখেন এই 6 মাসের ভিতরে প্রায় অধিকাংশ গাছে ফল চলে আসছে এবং কালারটা কি আকর্ষণীয়, খুবই চমৎকার কালার। আমরা দেখতে পাচ্ছি এই যে আনারস, সচরাচর আমাদের দেশীয় আনারসের ক্রাউন একটা থাকে, আমরা দেখতে পাচ্ছি এক একটা আনারসে দুইটা বা তিনটা ক্রাউন থাকে। এই ক্রাউন লাগিয়ে দিলেই কিন্তু এখান থেকে আবার হয়। এবং আনারস বিশেষ করে আমাদের যে বাড়ির আশেপাশে আমাদের যে পতিত জায়গা আছে, বিশেষ করে যেখানে ফল বাগান আছে, এই ফল যদি আমরা ফেলেও দিই তাহলে কিন্তু এখান থেকে আবার নতুন করে গাছ তৈরি হয়। এবং অনেক সময় দেখা যায় যে আমরা এই যে আনারসের এখানে দেখতে পাচ্ছি একটা ক্রাউন, যে ক্রাউনগুলোতে আনারস নয় সেগুলোতে কিন্তু ভালো আনারস পাওয়া যায় এবং খুবই চমৎকার একটা আনারস এটি আমাদের দেশে আসছে। তো আমরা যদি কেউ আনারস দু একটা পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করার জন্য লাগাতে চাই তাহলে আমরা এই যে MD-2 এই আনারসটি লাগাতে পারি। খেতেও ভালো এবং খুবই ভালো মানের একটি জাত।